হ্যালো বন্ধুরা, সবাইকে welcome করছি জিওগ্রাফি থ্রি সিক্সটি ডিগ্রিতে। কিছুদিন পরেই তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, তারপরে তোমাদের নতুন ক্লাস শুরু, ক্লাস ইলেভেনে উঠবে তোমরা। আর এবছর থেকেই তোমাদের সেমিস্টারে কিন্তু পরীক্ষা হবে। তো নতুন একটা ধরন এবং নতুন কিছু সাবজেক্টও ইনক্লুডেড হচ্ছে তোমাদের সময় থেকে, তো সেইগুলো জানবো, কি কি কম্বিনেশন সব থেকে ভালো হবে তোমাদের জন্যে সেটা জানবো আজকের এই ভিডিওতে। আর জেনে নেবো কোন কোন বিষয় এবং এবং আমরা নিজেদেরকে এই প্রশ্নগুলো করে জানবো কোন স্ট্রিম আমাদের জন্য ভালো হবে, কোন স্ট্রিম তোমার জন্য ভালো হবে। তো সেই সমস্ত বিষয়গুলো জানতে পুরো ভিডিওটা তোমায় দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আর নতুন হয়ে থাকলে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করো জিওগ্রাফি থ্রি সিক্সটি ডিগ্রি, এরকম নিত্য নতুন ভিডিও আগামীতে দেখার জন্য। আর বেল আইকনটা প্রেস করে রাখো নোটিফিকেশনটা সঠিক সময় পাওয়ার জন্য। চলো ভিডিওর আলোচনা শুরু করা যাক।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওর আলোচনা শুরু করার আগে তোমাদেরকে বলবো অবশ্যই খেয়াল করো আমাদের চ্যানেলের নামটা পরিবর্তন হয়েছে, থ্রি সিক্সটিকে অ্যালফাবেটিক্যাল লেখা হয়েছে, আর কোনো পরিবর্তন নেই, যেমনটা আগে ছিল তেমনটাই থাকবে। যারা নতুন আছো তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের পরিবারের অংশ হয়ে যাও, আর যারা আমাদের আগে থেকেই ফলো করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো ভিডিওর আলোচনা শুরু করা যাক।
তো আফটার টেন্থ তোমাদের মাধ্যমিকের পরীক্ষা হয়ে গেছে, কিছুদিন পরে স্কুলে গরমের ছুটি পড়ে যাবে। এই গরমের ছুটি শেষ হতেই তোমাদের কিন্তু মাধ্যমিকের রেজাল্ট আউট হয়ে যাবে এবং তোমাদের নতুন ক্লাস হবে ক্লাস ইলেভেন এবং সেমিস্টারে পরীক্ষা হবে। আর তিনটে স্ট্রিম থাকবে, তোমাদের স্ট্রিম নিতে হবে এবছর থেকে, সায়েন্স, আর্টস, না হলে কমার্স। তো এটা সিদ্ধান্ত নেবে একদম নিজে যেটা পছন্দ হবে, নিজে যেটা ভালো মনে হবে সেটার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের তোমরা কিন্তু সায়েন্স নিও বা আর্টস নিও বা কমার্স নিও। কেন এই সময় যদি অন্যের কথা শুনে, অবশ্যই বাড়িতে গার্জিয়ানদের কথা শুনতে হবে, মা বাবার কথা শুনতে হবে, তবুও নিজের মন যেটা চাইছে, তুমি কি আদেও সায়েন্স নিয়ে এগোতে পারবে, তুমি কি আদেও কমার্সের যোগ্য, তুমি কি আদেও আর্টসের এত পড়া পড়ে তুমি সাহিত্য নিয়ে এগোতে পারবে বা আর্টস নিয়ে এগোতে পারবে, অন্যান্য সাবজেক্ট নিয়ে এগোতে পারবে, সে বিষয়গুলো তোমাকে কিন্তু সেই প্রশ্নের উত্তর খুঁজে বার করতে হবে। তবেই কিন্তু তুমি তবেই তুমি কিন্তু যোগ্য স্ট্রিম নিয়ে এগোতে পারবে। তো সেই তো কয়েকটা প্রশ্ন আমরা নিজেদেরকে করব এবং উত্তরগুলো পেলেই তোমরা বুঝতে পারবে কোন স্ট্রিম তোমার জন্য একদম উপযুক্ত। চলো সেই প্রশ্নগুলো নিজেদেরকে আমরা করি। তো শুধু ডিগ্রি দরকার, তো এরকম অনেক স্টুডেন্ট আছে যারা আমার কাছে পড়েছে বা এদেরকে আমি চিনি, তারা কি শুধু ডিগ্রি দরকার তাদের, শুধু ডিগ্রি দরকার বলতে ডিগ্রি কি জিনিস? এই যে ক্লাস ইলেভেন টুয়েলভের পর তোমরা কলেজে যাবে, কলেজে গেলেই কিন্তু তোমাদের ডিগ্রি হয়ে যাবে, তাই না? কেউ আর্টসের মাধ্যমে পড়ে বিএ করবে, বিএ পাস করবে বা বিএ ডিগ্রি নেবে, কেউ বিএসসি নেবে, সায়েন্সের দিকে যাবে, কেউ বিকম করবে। তো এই হচ্ছে তোমাদের ব্যাচেলার ডিগ্রিগুলো। তো যারা শুধু ডিগ্রি নেবে, মানে প্লেন যারা একটা স্ট্রিম নিয়ে, স্ট্রিমটা তাদের কাছে অতটা গুরুত্বপূর্ণ নয়, কলেজটা উচ্চ মাধ্যমিক পাশ করেই একটা গ্র্যাজুয়েশনে প্লেন ডিগ্রি নিয়েই তারা কি করবে, বিভিন্ন সরকারি চাকরি সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নেবে, একটা গভর্নমেন্ট জব তারা নিয়ে নেবে। তো তাদের জন্য ডিগ্রিটা অতটা গুরুত্বপূর্ণ নয়, বা এই যে ইলেভেন টুয়েলভের মার্কস বা বিএ বিএসসি বিকমের মার্কস অতটা গুরুত্বপূর্ণ নয়। তো এরকম অনেক ছাত্র আছে, তারা তাদের লক্ষ্যে এগিয়ে যাবে। এবার কি যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যারা কি করেছে, এই যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তারা কিরকম? তারা সায়েন্স নেবে ভেবে নিয়েছে, তারা কি হবে, ইঞ্জিনিয়ারিং এর দিকে যাবে, তারা ইঞ্জিনিয়ার হবে, কেউ মেডিকেলে যাবে, কেউ টিচার হবে টিচার হবে, কেউ পিএইচডি করবে, রিসার্চ করবে, কেউ বিজনেস বিজনেস করবে। তারা কি করবে, এমবিএ করবে, বিবিএ করবে, নিজেদের বিজনেস করবে, কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করবে। তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তো আমি তাদের কথা বলছি না। তো লাস্ট যে ক্যাটাগরি দেখো, যাদের এখনো ঠিক নেই, স্যার আমরা কনফিউশনে আছি, ঠিক নেই, বাড়িতে বলছে সায়েন্স নিতে, পাড়ার কাকুটা বলছে সায়েন্স ছাড়া আর পৃথিবীতে কিছু নেই, আর্টস নিয়ে আবার কেউ পড়ে নাকি, পাড়ার ওই দিদিটাও সায়েন্স নিয়ে এগোচ্ছে, আগের বছর ওই দাদাটা পাশ করেছিল মাধ্যমিক, ও কমার্স নিয়ে এগোচ্ছে, তাহলে কি আর্টস নেবো না, আমার তো আর্টস নিতে ইচ্ছা করছে, বা আমার তো সায়েন্স নিতে ইচ্ছা করছে, বাড়িতে বলছে পারবো না, তোরা পারবি না বা তুই পারবি না, তা আমি কিভাবে সিদ্ধান্ত নেবো, আমি কি করতে পারবো? তো নিজেকে প্রশ্ন করতে হবে। আচ্ছা তুমি কি খুব লজিক পছন্দ করো? লজিক্যাল কথাবার্তা তোমার পছন্দ হয়? এরকম যদি হয়, তোমার একটু অঙ্ক করতে ভালো লাগে, লজিক্যাল জিনিসপত্র তোমার পছন্দ, হুম, যুক্তি তর্ক তোমার খুব ভালো লাগে, হুম, সব কিছুতে তুমি লজিক খোঁজো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের, তুমি তাহলে সায়েন্সের জন্য তৈরি হয়েছো, সায়েন্সের জন্য তুমি তৈরি হয়েছো, এটা তোমাকে বুঝে নিতে হবে। তারপরে কেউ কেউ আছে এরকম কিছুটা লজিক, কিছুটা লজিক্যাল, আর কিছুটা তোমার বই পড়তে তাদের ভালো লাগে খুব বেশি, এরকম দুটো মিলিয়ে মিশিয়ে আছে, লজিক এবং বই পড়া দুটোই তার পছন্দ। এরকম যারা আছো তারা অবশ্যই কমার্সের দিকে যেতে পারো।
তারা কমার্সের জন্য তৈরি। এরপর যারা আছো তাদের একটু ইমাজিনেশন পাওয়ার আছে, হুম একটু লিখতে ভালো লাগে বা পড়তে খুব বেশি ভালো লাগে, হ্যাঁ এরকম যারা আছো তারা কিন্তু অবশ্যই আর্টস নিতে পারো। এইভাবে এই প্রশ্ন, আমি কি খুব লজিক্যাল, আমি সমস্ত যুক্তিতর্ক দিয়ে সবসময় বিবেচনা করি, বা আমার অঙ্কটা কি খুব ভালো লাগে, বা আমি কি ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ারিং হতে চাই, বা সায়েন্সের স্ট্রিম নিয়ে এগোতে চাই, এই প্রশ্নগুলো নিজেকে করতে হবে। আর অনেক সময় দেখবে তুমি লজিক্যাল, বই পড়া, ইমাজিনেশন দুটোই তোমার মধ্যে ফিফটি ফিফটি পার্সেন্ট আছে, তাহলে তুমি কি হচ্ছে, তুমি কমার্সের জন্য তৈরি হচ্ছ, তুমি কমার্সের স্ট্রিমের জন্য যোগ্য। আর কেউ কেউ ইমাজিনেশন, বই পড়তে ভালো লাগে বেশি, হ্যাঁ লিখতে ভালো লাগে, লিটারেচার ভালো লাগে, হুম তারা আর্টসের দিকে যাবে একদম চোখ বন্ধ করে, তারা আর্টসের জন্য তৈরি। এই প্রশ্নগুলো নিজেকে করলেই তোমরা কিন্তু এই উত্তরগুলো পেয়ে যাবে। তো আশা করি এই অংশটা দেখার পরে তোমরা বুঝতে পারছো তোমরা কিসের জন্য তৈরি এবং সিদ্ধান্ত নিয়ে নাও। তবুও যদি সমস্যা হয় তোমরা আগের বছরে যে দাদা দিদিরা তোমাদের তোমার বাড়ির পাশে বা একই পাড়ায় থাকো যারা, তারা কেউ সায়েন্স নিয়েছে, কেউ আর্টস নিয়েছে, কেউ কমার্স নিয়েছে, এরকম থাকতেই পারে, অবশ্যই আছে। তুমি একটু খোঁজ করো, তোমার পরিচিতের মধ্যেই হবে। তাদের বইটা নাও, একদিন দুদিন পড়ে দেখো তোমার কেমন লাগছে। আর্টসের দাদাটার কাছ থেকে একটা বই নাও, কয়েকটা বই নাও, কয়েকটা সাবজেক্টের বই। সায়েন্সের দিদিটার কাছ থেকে কিছু নাও, কমার্সের যদি কোনো দাদা পাও দিদি পাও তাদের থেকে বই নাও, একটু পড়ো, পাতা উল্টে দেখো। আর্টসে যেমন অনেক নতুন নতুন সাবজেক্ট পাবে, ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স, হুম এরকম আরো অনেক সাবজেক্ট আছে, সেগুলো তুমি কোনোদিন নাম শোনোনি, সেই বিষয়বস্তু জানো না, সেগুলো উল্টে পাল্টে দেখো যদি আর্টস নিয়ে এগোতে চাও। সায়েন্সের ক্ষেত্রে দেখো তুমি যদি ম্যাথ নাও, ম্যাথ অঙ্কগুলো বুঝতে পারছো কিনা, হ্যাঁ তোমার কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি এগুলো ভালো লাগছে কিনা। আর্টসের ক্ষেত্রেও এরকম, সায়েন্সের ক্ষেত্রেও এরকম। কমার্সের ক্ষেত্রেও দেখো তুমি অ্যাকাউন্টেন্সি তোমার কি ভালো লাগছে, বিজনেস ম্যানেজমেন্ট তোমার কি ভালো লাগছে, এই জিনিসগুলো দেখো, বইপত্র নিয়ে একটু নাড়াঘাটা করো, তাহলে কিন্তু সিদ্ধান্ত নিতে তোমাদের কিন্তু অনেক সুবিধা হবে। তো নতুন কি সাবজেক্ট ইনক্লুড হচ্ছে চলো আমরা জেনে নিই। দেখো নোটিফিকেশনের অংশটা আমি কেটে এখানে পেস্ট করেছি। তো দেখো কি আছে, কয়েকটা সাবজেক্ট প্রথমে আছে যাদের কি প্রিভিয়াস ইয়ারে যে নাম ছিল সেই নামগুলো কিন্তু পরিবর্তন হয়েছে। দেখো অ্যাগ্রোনমি যেটা ছিল সাবজেক্ট কোড ছিল এজিএন এজিএনএম, সেটা এখন এগ্রিকালচার এজিআরআই, তার কোডও পরিবর্তন হয়ে গেছে। তারপর হোম ম্যানেজমেন্ট আর ফ্যামিলি রিসার্চ ম্যানেজমেন্ট, দেখো এই যেটা সাবজেক্টে ছিল এইচ এম এফ আর, তারা এখন সেই সাবজেক্টটা এখন human development and research resource management হয়ে গেছে, এইচ ডি আর এম।
এই সাবজেক্টগুলো নাম পরিবর্তন হয়ে এই সাবজেক্ট হয়ে গেছে। ধর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন যেটা ছিল পিএইচইডি, সেটার কোনো চেঞ্জ হয়নি। এই তিনটে সাবজেক্ট, এই যে ওপরে দুটো সাবজেক্ট দেখলে এরা পরিবর্তন হয় এই নাম নিয়েছে। এই কম্বিনেশনটা তুমি যে স্কুলে পাবে, এক্ষেত্রে একটু আলাদা হয়, সব স্কুলে কিন্তু সব রকমের সাবজেক্ট কম্বিনেশন থাকে না, সেটা মাথায় রাখতে হবে। এবার কিছু কিছু সাবজেক্ট দেখো, যেমন হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের থিওরি চল্লিশ ছিল আগে আর প্র্যাকটিক্যালে ষাট ছিল, সেটা পরিবর্তন হয়ে দেখো থিওরি সত্তর নাম্বার হয়ে গেছে, পড়ার জায়গাটা অনেক বেড়ে গেছে কিন্তু প্র্যাকটিক্যালের জায়গার থেকে। আর মিউজিকের ক্ষেত্রে দেখো পঁয়তাল্লিশ নম্বরের থিওরি ছিল আগে, প্র্যাকটিক্যাল ছিল পঞ্চান্ন নম্বরে, সেটা দেখো পঞ্চাশ পঞ্চাশ ফিফটি ফিফটি হয়ে গেছে। ভিজুয়াল আর্টস দেখো পঁয়তাল্লিশ নম্বরে ছিল, পঞ্চান্ন নম্বরের প্র্যাকটিক্যাল ছিল আর থিওরি ছিল পঁয়তাল্লিশে, সেটাও কিন্তু পঞ্চাশ পঞ্চাশ হয়ে গেছে, থিওরি পঞ্চাশ প্র্যাকটিক্যাল পঞ্চাশ। এই সাবজেক্টের এই প্র্যাকটিক্যালের দিকগুলো চেঞ্জ হয়েছে, প্র্যাকটিক্যাল থিওরির নাম্বারটা চেঞ্জ হয়েছে। এবার দেখো নতুন তিনটে সাবজেক্ট এবছর থেকে অ্যাপ্লাই হবে, সব স্কুলে হয়তো নাও থাকতে পারে। কি কি সাবজেক্টগুলো দেখো, অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তোমরা যারা সোশ্যাল মিডিয়ায় আছো বা নতুন করে সোশ্যাল মিডিয়া এখন করছো, যেহেতু তোমাদের ছুটির সময়, তো এআই সম্বন্ধে তোমরা অনেকেই শুনেছো। এআই নতুন করে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে বা এসেছে, যেটা কিন্তু আগামী ভবিষ্যৎ। তো এই সাবজেক্টটা ইনক্লুড হয়েছে যে সত্তর থাকবে থিওরিতে এবং প্র্যাকটিক্যালে থাকবে তিরিশ নম্বর। দেখো এই হচ্ছে নতুন একটা সাবজেক্ট অ্যাড হচ্ছে, সে সায়েন্সও নিতে পারে, আর্টসও নিতে পারে, কমার্সও নিতে পারে, যতদূর আমার মনে হচ্ছে। সাইবার সিকিউরিটি, কেন ওটা কম্পিউটারের বিষয়, এটাও সাইবার সিকিউরিটি কম্পিউটারের বিষয়, তো আর্টস সায়েন্স কমার্স সবাই নিতে পারবে বলে আমার মনে হচ্ছে। তবে কোন কোন স্কুলে থাকবে বা স্কুল এই সাবজেক্টগুলো প্রোভাইড করবে কিনা সব ছাত্রদের, সব স্ট্রিমের ছাত্রদের, সেটা একটা দেখার বিষয়। তো এটাও সত্তর নম্বর থিওরি, ত্রিশ নম্বরের প্র্যাকটিক্যাল। তারপর হচ্ছে সায়েন্স অ্যান্ড ওয়েলবিং, এটা সবাই নিতে পারে, এটা একটা নতুন সাবজেক্ট এসেছে, আশি থিওরি থাকবে আর কুড়ি প্র্যাকটিক্যাল থাকবে। তো এই নতুন তিনটে subject, applied artificial intelligence, cyber security R science of wellbeing, মনে রাখতে হবে সমস্ত স্ট্রিমেই আশা করি নেওয়া যাবে, যে কোনো স্ট্রিমেই তুমি নাও, চুজ করো। এবার আছে science, science puts knowledge to work, একটা স্লোগান সায়েন্সের। কি কি সাবজেক্ট কম্বিনেশন থাকে স্যার, চলো দেখে নিই। দেখো মেইন যে সাবজেক্টগুলো থাকে সেটা হচ্ছে পিসিবি, পিসিএম বা পিসিবিএম, আর সাথে কম্পালসারি সাবজেক্ট ইংলিশ, এবং আমাদের বেশিরভাগের ক্ষেত্রেই বাংলা হবে, সেটা বাংলা ল্যাঙ্গুয়েজ, আমাদের ক্ষেত্রে বাংলা, কেউ নেপালি, হিন্দি, এই বিষয়গুলো থাকবে তাদের জন্য। তো প্রথম মেন সাবজেক্ট কি? পিসিবি, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এটা কারা নেবে? যারা হচ্ছে মেডিকেলের দিকে যেতে চায়, ভবিষ্যৎ পরবর্তীতে মেডিকেলের দিকে যেতে চায়, তারা এই কম্বিনেশন নেবে। পিসিএম কারা নেবে স্যার? ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স তারা নিতে হবে যারা পরে জয়েন্ট এন্ট্রান্স দেবে, জেই দেবে, এনআইটি দেবে, ইঞ্জিনিয়ারিং দিকে যাবে, তারা এটা নেবে। অবশ্যই এই কম্বিনেশনে তাদের নিতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থাকতেই হবে। তারপর দেখো পিসিবিএম, কেন আমাদের চারটে সাবজেক্ট হতে হয়, তিনটে মেন সাবজেক্ট আর দুটো কম্পালসারি ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট থাকছে, তার সাথে আরও একটা নিতে হয়। তো এইখানে যদি তোমরা নিয়ে নাও ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, তো তোমাদের এখান থেকেই তোমাদের চারটে একটা একটা সাবজেক্ট অপশনাল সাবজেক্টও থাকছে এবং তিনটে মেন সাবজেক্ট, সাথে তো এই দুটো থাকছেই, ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট এটা থাকছেই। এখান থেকে যদি তোমরা সায়েন্সেরই চারটে বেছে নাও, তাহলে সেক্ষেত্রে তোমরা পরবর্তীতে তোমার মেধা অনুযায়ী তুমি মেডিকেলের দিকে যেতে পারো, বা তুমি চাইলে ইঞ্জিনিয়ারিং দিকে যেতে পারো জয়েন্ট এন্ট্রান্স দিয়ে বা নিট দিয়ে। তো এই কম্বিনেশন যদি তোমরা নিয়ে নাও তাহলে এই দুটো লাইন তোমাদের জন্য খোলা। বা তুমি যদি আগে থেকে সিদ্ধান্ত নিয়ে নাও যে তুমি ইঞ্জিনিয়ারিং করবে বা তুমি মেডিকেলেই যাবে বা তুমি অন্য কিছু একটা করবে, সেক্ষেত্রে তুমি এখান থেকে যে কোনো একটা অপশন নাও, other option one, other option আর আদারওয়াইজ অপশন টু, যে কোনো একটা তোমরা নিতে এগোতে পারো। এবার আসে অপশনাল সাবজেক্ট কী কী থাকবে স্যার, চলো দেখে নিই। দেখো তোমরা এর সাথে ধরো কেউ পিসিবি নিল, কেউ পিসিএম নিল, তার সাথে জিওলজি নিল, স্ট্যাটিস্টিক্স, কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন সায়েন্সে দেওয়া হয়, দুটোই দেওয়া হয়, অ্যাগ্রোনমি যেটা বলছিলাম, তারপরে যেটা এখন এগ্রিকালচার হয়ে গেছে, তারপরে geography, nutrition, health and physical education যেটা কোনো পরিবর্তন হয়নি নাম, সাইকোলজি, ফিলোসফি, ইকোনমিক্স, মিউজিক। এর এক্ষেত্রে দেখো যারা তুমি হয়তো পিসিবি কম্বিনেশন নিয়েছো, তার সাথে যদি একটা বড় সড়ো একটা সাবজেক্ট নিয়ে নাও, আর্টসের দিক থেকে যদি জিওগ্রাফি বলি বা নিউট্রিশন বলি, হ্যাঁ ফিলোসফি বলি বা সাইকোলজি বলি, এগুলো কোনো চাপ ফেলে দেবে তোমার উপরে। মানে এদিকে সায়েন্সের এতগুলো সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, যদি তোমরা এই দুটোর মধ্যে একটা নাও, এখান থেকে যদি একটা বড় সড়ো সাবজেক্ট নিয়ে নাও যেখানে অনেক পড়তে হবে, অনেক পরিশ্রম করতে হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অসুবিধা হয়ে যাবে। সেক্ষেত্রে বলবো হালকা পাতলা একটা সাবজেক্ট নিয়ে নেবে। সেক্ষেত্রে তুমি কম্পিউটার, কম্পিউটার সায়েন্স নিয়ে নাও, কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে নাও, খুব ভালো তোমার জন্য হবে এই কম্বিনেশনটা। তারপর যে নতুন কম্বিনেশন তুমি পাচ্ছ, এ দেখো এআই, অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা কিন্তু খুব কঠিন সাবজেক্ট হবে না, কম্পিউটারের মতোই একটা সাবজেক্ট হবে এআই, এটা তুমি নিতে পারো যদি তোমার স্কুলে কম্বিনেশন থাকে। এখন আমরা বলতে পারছি না সব স্কুলে কীভাবে এরা দেবে। সাইবার সিকিউরিটি নেওয়া যেতে পারে, খুব একটা কঠিন হবে না এই সাবজেক্টটা। সায়েন্স অ্যান্ড ওয়েলবিং তো খুব ইজি হবে।
তো এরকম হালকা সাবজেক্টের নাও। তুমি যদি পিসিবি পিসিএম কম্বিনেশনে যাও, একটা সাপোর্টিং সাবজেক্ট অবশ্যই তোমাকে নিতে হবে, অপশনাল সাবজেক্ট। অনেকে অপশনাল সাবজেক্ট নেয় না, তিনটে নিয়ে এগোয়, খুব বিপদে পড়তে হয় তখন। তিনটের মধ্যে যদি নাম্বার একটা দুটি কম চলে আসে না, তখন কিন্তু বেস্ট অফ ফাইভে খুব চাপ হয়ে যায়, বেস্ট অফ ফাইভে তখন খুব চাপ হয়ে যাবে। তো অবশ্যই তোমাকে optional subject optional subject optional সাবজেক্টটা নিতেই হবে, মনে থাকে যেন। তো এই হলো সায়েন্স। আমরা আর্টসটা দেখে নিই চলো। ক্রিয়েটেড টু ক্রিয়েট। তো চলো কি কি সাবজেক্ট কম্বিনেশন পাই আমরা মেন সাবজেক্ট হিসেবে। জিওগ্রাফি সব থেকে ভালো সাবজেক্ট, কম্পিউটার অ্যাপ্লিকেশন খুব ভালো সাবজেক্ট, স্কোরিং সাবজেক্ট। তবে হ্যাঁ, এটা ভেবো না যে তুমি সোশ্যাল মিডিয়া করতে পারো বলেই কম্পিউটার সায়েন্স নিয়ে এগোবে, তোমাকে খুব একটা পড়তে হবে না। কারণ অনেক সময় আমি সাজেশন বানাতে গিয়ে দেখেছি অনেকেই অনুরোধ করে, তারা কোনোদিন বই হাতে নেয়নি। এই বিষয়গুলো আমার খুব নিজেকে কষ্ট দেয় যে তারা সারা বছর বইটাকে খুলে দেখেনি। এতটাও কিন্তু ইজি ভেবো না, সাবজেক্টটা ইন্টারেস্টিং, তোমাদের যদি কম্পিউটারের দিকে ঝোঁক থাকে তবেই নাও, তাছাড়া নিও না। হিস্ট্রি, হিস্ট্রি কিন্তু এখন বর্তমান সময়ে অতটা কিন্তু পড়তে হয় না হিস্ট্রির ক্ষেত্রে। তো অনেকেই একদম মনে করে যে হিস্ট্রি মানে অনেক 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 পড়তে হবে, অনেক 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 লিখতে হবে, এমনটা বিষয় নয়। খুব ইজি হয়ে গেছে, টু the point প্রশ্ন বল লিখতে হয়, উত্তর দিতে হয়, এত শব্দের মধ্যে, এইটুকুর মধ্যে, এত লাইনের মধ্যে উত্তর দিতে হয়। তো অবশ্যই হিস্ট্রি নেওয়া যেতে পারে, হিস্ট্রি একটা স্কোরিং সাবজেক্ট হয়ে গেছে এখন। ফিলোসফি দারুণ সাবজেক্ট, অবশ্যই তোমরা নিতে পারো এটা। তারপরে দেখো পলিটিক্যাল সায়েন্স, যারা একটু রাজনৈতিক দিকে ঝোঁক আছে, পরবর্তীকালে ওদিকে কেরিয়ার করতে চাইছো, অবশ্যই নিতে পারো, নিয়ে এগোতে পারো, জানতে পারবে। ইকোনমিক জিওগ্রাফি, জিওগ্রাফি তো আছেই, আর একটা অপশন আছে ইকোনমিক জিওগ্রাফি। তো এখানে সেখানে ইকোনমিক জিওগ্রাফি নিয়ে অর্থনৈতিক ভূগোল নিয়ে পড়াশোনা করো। তোমরা তো বলেছো প্রাকৃতিক অর্থনৈতিক ভূগোল তো আমরা আগে পড়েইছি মাধ্যমিকের সময়, তো সেই রকম ইকোনমিক জিওগ্রাফি, সেখানে শুধু রকম শুধু আমরা অর্থনৈতিক ভূগোলটাই পড়বো, সেটাও নিয়ে এগোতে পারো। এডুকেশন নিয়ে এগোতে পারো। হুম, তারপরে সংস্কৃত খুব একটা কঠিন নয়, কিন্তু অনেকে ভয় পায় যে সংস্কৃত হয়তো সংস্কৃতই সমস্ত প্রশ্নের উত্তর দিতে হয়, না, বেশিরভাগ প্রশ্ন কিন্তু বাংলায় লিখতে পারি, এই সুযোগটা কিন্তু সংস্কৃতে আছে। তো যাদের ঝোঁক আছে আগামীতে, তারা কিন্তু সংস্কৃত নিয়েও এগোতে পারো। তো এর সাথে যে আমাদের কম্পালসারি সাবজেক্ট ইংলিশ এবং আরেকটা ল্যাঙ্গুয়েজ, আমাদের ক্ষেত্রে বাংলা, সেটা তো থাকবেই। আর মেন সাবজেক্ট হিসেবে এগুলো নিতে পারো। জিওগ্রাফি পড়াশোনার জায়গা আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন পড়াশোনার জায়গা আছে, খুব স্কোরিং সাবজেক্ট।
সমস্তগুলোই যেগুলো রেখেছি স্কোরিং সাবজেক্ট নিয়ে এগোতেই পারো। তারপর অপশনাল সাবজেক্ট হিসেবে দেখো এইগুলো রাখতে পারো। দেখো নিউট্রিশন ভালো সাবজেক্ট, তবে যদি তুমি কম্পিউটার অ্যাপ্লিকেশন জিওগ্রাফি নিয়ে নাও, তার সাথে নিউট্রিশন নিয়ে একটু চাপ হয়ে যাবে, সেক্ষেত্রে অন্য একটা হালকা সাবজেক্ট নিয়ে নাও, সোসিওলজি নিতে পারো, হুম স্ট্যাটিস্টিক্স নিতে যেও না আবার, কারণ ভূগোলের মধ্যেও অনেক চাপ আছে, কম্পিউটারের চাপ আছে, সেখানে তুমি সাই স্ট্যাটিস্টিক্স নিয়ে নিলে সেক্ষেত্রে কিন্তু চাপে পড়ে যাবে। এরকম বেশ কিছু কম্বিনেশন কি হয় তোমাকে চাপে ফেলে দেয়, তুমি নিতে পারো, সিদ্ধান্ত নিয়ে নিতেই পারো, তবে আমি বলবো না নিতে, কেননা অনেকটা পড়াশোনার জায়গা আছে, সেক্ষেত্রে কিন্তু চাপ হয়ে যাবে। তারপরে ফরেন ল্যাঙ্গুয়েজ যদি চাও, অ্যাগ্রোনমি যেটা এখন এগ্রিকালচার নিতে পারো। ইকোনমিক্স নিলে যদি তুমি অন্য সাবজেক্টের এদিকে দাও, ধরো এখান থেকে তুমি হিস্ট্রি নিলে, পরে ফিজিক্যাল ফিলোসফি নিলে, তারপর পলিটিক্যাল সায়েন্স নিলে, তুমি তখন ইকোনমিক্স নিতে পারো। পরবর্তীকালে অনেক সময় কি তুমি যদি জিওগ্রাফি নাও, সেক্ষেত্রে যদি ইকোনমিক্স নাও তোমার ক্ষেত্রে খুব ভালো হবে। কেন এটা আমার হয়েছিল, আমরা যখন কলেজে গেলাম তখন বিএসসি ডিগ্রি হয়ে গেল আমাদের। কেন? তখন আমাদের বললো ইকোনমিক্স বা ম্যাথ নিতে পাস সাবজেক্ট হিসাবে, তখন আমি ইকোনমিক্স নিয়েছিলাম। এর আগেও আমি ইকোনমিক্স পড়েছি, সেক্ষেত্রে আমাদের সুবিধা হয়েছে। এই কম্বিনেশনটা করতে পারো, তাহলে তোমার ডিগ্রিটা বিএ হয়ে যাবে। বিএসসি ডিগ্রি হলে আলাদা পার্থক্য কিছু নেই, ইকোনমিক্সটা জানা থাকলে আগামী ফিউচারে অনেক রকম হেল্প হয়। পরীক্ষার ক্ষেত্রে বলো, যদি সরকারি পরীক্ষা দিতে যাও সেখানে ইকোনমিক্সটা অনেক হেল্প করে, সেক্ষেত্রে তুমি নিতে পারো। হিস্ট্রিটা রাখতে পারো, যেমন আগামীতে যদি সরকারি চাকরির জন্য খাটো এরা মাথায় রাখে, তাহলে হিস্ট্রি নাও, জিওগ্রাফি নাও, কম্পিউটার অ্যাপ্লিকেশন নাও, ইকোনমিক্স নিতে পারো দিক থেকে। এইভাবে তুমি কম্বিনেশন তৈরি করতে পারো। পলিটিক্যাল সায়েন্স থেকেও অনেক কিন্তু অনেক প্রশ্ন আসে, তো এরকম সাবজেক্টগুলো অবশ্যই নাও যদি আগামীতে লক্ষ্য তোমাদের এরকম থাকে। তাছাড়া তোমার ইচ্ছা মতো সাবজেক্ট তুমি নিতেই পারো, তবে হ্যাঁ বেশি এদিক থেকেও ভারী ভারী সাবজেক্ট নিলে, এদিক থেকেও নিয়ে নিলে তাহলে কিন্তু এই যে এটাকে মেকআপ দেওয়া খুব মুশকিল হয়ে যায়, সেটা মাথায় রাখতে হবে অবশ্যই। নেক্সট চলো, নতুন যে সাবজেক্টগুলো এসেছে সেটা আশা করি যেমন তোমায় বললাম আগেই, এআই, সাইবার সিকিউরিটি বা সায়েন্স অফ ওয়েলবিং, স্কুলে যদি এই কম্বিনেশনগুলো থাকে অবশ্যই তোমরা তখন অপশনাল সাবজেক্টগুলো বাদ দিয়ে এখান থেকে যে একটা নিতে পারো, বিশেষ করে এআই বা সাইবার সিকিউরিটি নিতে পারো, এগুলো আগামীতে কিন্তু স্কোপ অনেক আছে। চলো আমরা কমার্সের দিক থেকে জেনে নিই। কমার্স মানি মেড ইজি, এটা একটা স্লোগান হতে পারে কমার্সের। তো চলো কি কি সাবজেক্ট কম্বিনেশন আছে, তো কি কি আছে দেখো, অ্যাকাউন্টেন্সি নিতেই হবে, ইকোনমিক্স নিতেই হবে কমার্সের ক্ষেত্রে। এছাড়া দুটো মেন সাবজেক্টের ক্ষেত্রে অপশনাল থাকে, যে একটা হচ্ছে বিজনেস স্টাডিজ, একটা হচ্ছে কমার্শিয়াল ল। এটার মধ্যে যে কোনো একটা অপশনাল করা যায়।
তো এরকম কিছু সাবজেক্ট আছে যেগুলো তোমাদের অবশ্যই নিতে নিয়ে এগোতে হবে। তার সাথে তোমাদের দেখো দেখো ল্যাঙ্গুয়েজ তো থাকবেই তোমাদের। অপশনাল সাবজেক্ট হিসেবে দেখো ম্যাথ থাকে, কস্টিং, ট্যাক্সেশন থাকে, কমার্শিয়াল ল থাকে, স্ট্যাটিস্টিক্স থাকে, কম্পিউটার সায়েন্স ও কম্পিউটার অ্যাপ্লিকেশন এখানে নেওয়া যায়, জিওগ্রাফিও নেওয়া যায়, ইকোনমিক্স জিওগ্রাফিও কিন্তু নেওয়া যায় এখানে। আর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন তো অবশ্যই নেওয়া যায়। তো এরকম সাবজেক্ট কম্বিনেশন তুমি তৈরি করতে পারো। কমার্সের ক্ষেত্রে কি অপশানগুলো খুব কম থাকে, তো অ্যাকাউন্টেন্সি, ইকোনমিক্স, বিজনেস স্টাডিজ এগুলো নিয়েইতেই হবে অবশ্যই। বাকি তারপরে তোমরা অপশনাল সাবজেক্ট নিতে পারো। আর নতুন যে অপশনাল সাবজেক্টগুলো এসছে, নতুন যে সাবজেক্ট ইনক্লুড হবে অপশনাল সাবজেক্ট হিসেবে, দেখো applied artificial intelligence, A I, cyber security, এগুলোর মধ্যেও কিন্তু তুমি অপশনাল সাবজেক্ট নিতে পারো, ভবিষ্যতে খুবই কাজে দেবে এগুলো আগামীতে। এআইটা অবশ্যই আমাদের জানতে হবে নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য। তো এআই অবশ্যই জরুরি আগামীর জন্য, সব সময় মনে রাখতে হবে। তো এআইটা যদি পাও বা এরকম স্কুল খোঁজো, যখন তোমাদের রেজাল্ট বেরোনোর পর তোমরা স্কুল সিলেক্ট করবে, দেখো চেষ্টা করো যে কাছাকাছি কোন স্কুলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পড়াচ্ছে ক্লাস ইলেভেন থেকে, অবশ্যই সেই স্কুলে অ্যাডমিশন নাও, আমি বলবো। নেক্সট আমরা সমস্ত কিছু বলেই দিলাম, আর্টস বলে দিলাম, সায়েন্স বলে দিলাম, কমার্সও বলে দিলাম। তো এইভাবে তোমরা নিজেদের প্রশ্ন করো, তাই প্রশ্ন করলেই তোমরা উত্তর পেয়ে যাবে তোমাদের কোন স্ট্রিম নিয়ে এগোনো উচিত। লজিক্যালি হলে সায়েন্স, লজিক্যালি এবং যদি একটু বই পড়তে ভালো লাগে, ইমাজিনেশন থাকে, দুটো ফিফটি ফিফটি থাকলে কমার্সে যেতে পারো। একটু বই বেশি পড়তে ভালো লাগে তাহলে তুমি আর্টসের দিকে যেতে পারো। তো এইভাবে নিজেদেরকে প্রশ্ন করে কিন্তু তুমি এগিয়ে যেতে পারো। আর স্কোরিং সাবজেক্ট বলে দিলাম কোন কোনগুলো, কম্বিনেশন কোনটা খুব ভালো হবে, কোনটা কিন্তু কম্বিনেশন বিপজ্জনক হবে, নেওয়া যেতে পারে কিন্তু বিপজ্জনক, খুব পড়ার চাপ থাকবে, সেক্ষেত্রে এড়িয়ে চলো। এই বিষয়গুলো মাথায় রাখলে কিন্তু তোমাদের স্ট্রিম চুজ করতে অসুবিধা হবে না। আর নতুন যে সাবজেক্টগুলোর কথা বললাম তার মধ্যে থেকে এআই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যদি এইটা পাও খুব লাকি তুমি, অবশ্যই নিয়ে নাও নিজের অপশনাল সাবজেক্ট হিসেবে, আগামীতে খুব উপকার দেবে এটা। তো আমাদের এখন তিন হাজার আটশো জনের পরিবার, তোমরা যদি আমাদের পরিবারে একজন সদস্য হতে চাও, ভূগোল নিয়ে চিন্তা ভাবনা করতে চাও, কেন ভূগোল কখনো তোমায় ছেড়ে যাবে না, সে তুমি ভূগোল সাবজেক্ট নিয়ে পড়ো বা না পড়ো। তো ভূগোল পরিবারের একজন সদস্য হয়ে যাও, সাবস্ক্রাইব করে নাও geography three sixty degree. ভালো থাকো সবাই, আগামীতে আরও ভিডিও আসছে, কোন কোন স্ট্রিম নিয়ে এগোলে কী কী কেরিয়ার অপশন আসছে সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, সেটা দেখার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটা প্রেস করে রাখতে হবে ভিডিও নোটিফিকেশান সঠিক সময় পাওয়ার জন্য। আর ভিডিওটা অবশ্যই লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো তোমার বন্ধুদের মধ্যে, ওদেরকেও জানিয়ে দাও। ভালো থাকো সবাই, thank you সবাইকে।